প্রিয় দিনী ভাই বোন, পবিত্র রজব মাস চলছে, শবে মেরাজের মাস চলছে। আল্লাহু আকবার। এই পবিত্র শবে মেরাজের মাসে, রজব মাসে দিনে রাতে আল্লাহ তাআলার তিনটি নামের জিকির করুন। আল্লাহ তাআলা ভাগ্য পরিবর্তন করে দিবেন, জিন্দেগির গুনাহগুলা মাফ করে দিবেন, ধন দৌলতে বরকত দিবেন। আল্লাহ তাআলার কাছে এই তিনটি নাম পড়ে এই রজব মাসে আল্লাহর কাছে আপনি যা চাইবেন মহান মালিক আল্লাহ তাআলা আপনাকে তাই দিবেন, ভাগ্যটা পরিবর্তন করে দিবেন। আল্লাহ তাআলা আপনার জীবন থেকে দুঃখ কষ্টগুলা দূর করে দিবেন, বিপদ মুসিবতগুলা দূর করে দিবেন। আল্লাহ পাকের এই তিনটি নাম বড় দামি শ্রেষ্ঠ নাম। এই নাম পড়লে আল্লাহ তাআলা খুশি হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহ তাআলা বলছেন, বান্দারে, আমি আল্লাহর অনেক সুন্দর সুন্দর নাম আছে, সিফাতি গুণবাচক নাম আছে, এই নামগুলা যদি পড়ো আর আমি আল্লাহর কাছে যা চাইবা আমি আল্লাহ পাক তোমাদেরকে তাই দিব। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইরা, ভালো করে শুনুন। কিতাবের মধ্যে পাওয়া যায় আল্লাহ তাআলার 3000 নাম আছে, 1000 নাম আরশ আজিমের মধ্যে লেখা আছে, আর 1000 নাম ফিরিস্তাদেরকে দিলেন, ফিরিস্তারা এই নামের জিকির করে। আর 1000 নামের মধ্যে 300 নাম তাওরাতে দিলেন, 300 নাম জাবুরে দিলেন, 300 নাম ইনজিলে দিলেন, বাকি রইল 100 নাম। 100 নামের মধ্যে একটি নাম আল্লাহর কাছে খাসভাবে রেখে দিলেন, বাকি 99টি নাম আল্লাহ রাব্বুল আলামিন আমাদের পয়গম্বর রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিলেন। নবীজির মাধ্যমে আমরা এই নামগুলা পেয়ে গেলাম। সুবহানাল্লাহ। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইরা, ভালো করে শুনুন। এই নামগুলা বড় দামি শ্রেষ্ঠ নাম। এই 99টি নামের মধ্য থেকে এই নামটি বড় দামি। আমার মা বোনেরা, আল্লাহ তাআলা এই নাম পড়া সম্পর্কে কোরআনের মধ্যে কি বলেছেন শুনলে অবাক হবেন। আল্লাহ তাআলা বলছেন, ওয়াযকুর রাব্বাকা ফি নাফসিকা তাদাররুআ ওয়া খীফা ওয়া দুনাল জাহরি মিনাল কওলি বিল গুদুবি ওয়াল আসাল।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও দুনিয়ার মানুষ, তোমরা আমার নামের জিকির করো। ফি নাফসিকা তাদাররুআ ওয়া খিফা, বিনয়ের সাথে আদবের সাথে গোপনে আল্লাহর নামের জিকির করার জন্য আল্লাহ পাক বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা। এই ইমানদারেরা, তোমরা বেশি বেশি পরিমাণে আল্লাহর নামের জিকির করো। আল্লাহর নামের জিকির করলে আল্লাহ তাআলা বরকতের সবগুলা দরজা খুলে দিবেন। বরকতের যত দরজা আছে সব দরজাগুলো আল্লাহ রাব্বুল আলামিন খুলে দেন। আল্লাহ তাআলা বললেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আসমান এবং জমিনের যত বরকতের দরজা আছে ইমানদার নারী পুরুষদের জন্য খুলে দেন। আল্লাহ পাকের এই তিনটি নাম বড় দামি। এই মাসে প্রত্যেক দিন সকাল সন্ধ্যায় এই তিনটি নাম যদি পড়তে পারেন কপাল খুলে যাবে। আল্লাহ ওয়াদা করে বলেছেন, যা চাইবেন আল্লাহ তাআলা তাই দিবেন। প্রিয় মা বোনেরা, আমার মুসলিম ভাইরা, ভালো করে শুনুন। এই মাসটা হলো শবে মেরাজের মাস, বড় দামি মাস। আল্লাহ কোরআনের মধ্যে বলছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও দুনিয়ার মানুষ শুনে নাও, আমি আমার বন্ধুকে, আমি আমার বান্দাকে মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত ভ্রমণ করিয়েছি। লিনুরিয়াহু মিন আয়াতিনা, তারপরে সাত আসমান পাড়ি দিয়ে আল্লাহর নিদর্শনাবলী দেখিয়েছেন। আল্লাহ সরাসরি নবীজিকে দিদার দিয়ে ধন্য করেছেন। এই মেরাজ থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নামাজ দিলেন, নামাজ নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ দিলেন। প্রিয় মা বোনেরা, আমার মুসলিম ভাইয়েরা, ভূমিকাতে অনেকগুলা কথা বললাম, আল্লাহর নামের ফজিলতগুলা বললাম এবং এই মাসটা কত দামি সেটাও জানলাম। এই শবে মেরাজের মাসে দোয়া করলে দোয়া কবুল হয়ে যায়, গুনাহ মাফ হয়ে যায়, রিজিক বৃদ্ধি হয়। আল্লাহর কাছে যে দোয়া করবেন সে দোয়ায় কবুল হয়ে যাবে।
প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইরা, ভালো করে শুনুন। আল্লাহ সুবহানাহু তাআলার এই ৩টি নাম খুব মনোযোগ দিয়ে আদবের সাথে এই ৩টি নাম পড়বেন। এই নামগুলা পড়ার আগে সুন্দর করে আপনাকে ওযু করে নিতে হবে, পবিত্র লাগবে। পবিত্র হওয়ার জন্য আপনাকে ওযু করা লাগবে, নবীর তরিকায় ওযু করতে হবে। ওযু করার শুরুতে পড়ে নিবেন বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম বলে সুন্দর করে ওযু করবেন। ওযুটা সুন্দর করে করলে আল্লাহর পক্ষ থেকে দুইটি পুরস্কার পাবেন। এক নাম্বার পুরস্কার, ওযুর পানির সাথে গুনাহগুলা সব জোরে জোরে পড়ে যাবে। দ্বিতীয় নাম্বার পুরস্কার হলো হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে নূর দিয়ে দিবেন, নূরে চমকাতে থাকবে। পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দেখেই চিনে ফেলবেন, আল্লাহর কাছে নিয়ে যাবেন, আল্লাহ তাআলার কাছে সুপারিশ করে আল্লাহর জান্নাতে পৌঁছে দিবেন। শুধু তাই নয়, মহান আল্লাহ সুবহানাহু তাআলা ওযুটা শেষ করার পরে আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য পশ্চিম আকাশের দিকে তাকিয়ে আঙ্গুলটা উঁচু করে একবার কালিমে শাহাদাত পড়বেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমে শাহাদাত পড়লে কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ফেরেশতাদেরকে ডেকে ডেকে বলেন, ও জান্নাতের ফেরেশতারা, জান্নাতের গেটগুলা খুলে দাও, দরজাগুলা খুলে দাও। আমার বান্দারা যে দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করতে মনে চায় সে দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে আর জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইয়েরা, অজু শেষ হয়ে গেলে আপনার জামাটা, কাপড়টা, শরীরটা যেন পবিত্র থাকে। তারপর যায় নামাজ বিছিয়ে কেবলামুখী হয়ে বসে যাবেন। মনোযোগ 100% আল্লাহর দিকে যেন মনোযোগ থাকে। আল্লাহ পাকের ৩টি নাম পড়ার আগে 11 বার দুরূদ শরীফ পড়বেন, ছোট্ট দুরূদ শরীফ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
একবার দুরূদ পড়লে 10টি গুনাহ মাফ হয়ে যায়, 10টি নেকি পাওয়া যায়, 10টি মর্যাদা আল্লাহ তাআলা বাড়িয়ে দেন। শুধু তাই নয়, হাসরের ময়দানে নবীজি সাফায়াত করবেন, নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করাবেন, আল্লাহর জান্নাতে নিরাপদে পৌঁছে দিবেন। প্রিয় মা বোনেরা, আমার ছোট্ট দুরূদ শরীফটি পড়বেন 11 বার, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাকের ৩টি নাম পড়ার আগে 11 বার ছোট্ট একটি ইস্তিগফার পড়বেন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তিগফার পড়লে ৫টি পুরস্কার আল্লাহ পাক দিবেন। ১ নাম্বার, জীবনের গুনাহগুলা মাফ হয়ে যাবে। ২ নাম্বার, টাকা পয়সা ধন দৌলত রিজিক খাবার দাবার দিয়ে আল্লাহ তাআলা ধনী বানিয়ে দিবেন। ৩ নাম্বার, নেক সন্তান দান করবেন। ৪ নম্বরে জান্নাতে প্রবেশ করাবেন, জান্নাতের নহর থেকে শরবত পান করাবেন। প্রিয় মা বোনেরা আমার, এবার আল্লাহ তাআলার ৩টি নাম পড়বেন। প্রত্যেকটা নাম কমপক্ষে ১১ বার, ১০০ বার পড়া হচ্ছে সবচেয়ে উত্তম, সবচেয়ে ভালো। কিন্তু কমপক্ষে ১১ বার, ১০০ বার পড়াটা উত্তম। ১১ বার অথবা ১০০ বার পড়বেন। প্রথমে আল্লাহ তাআলার যে নাম পড়বেন সে নাম পড়লে আপনার জীবনের সমস্ত গুনাহগুলা মাফ হয়ে যাবে। কবিরা, সগীরা, জেনা, ব্যভিচার, রাতে দিনে গোপন প্রকাশ্য সব গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। চোখের পানি ছেড়ে ছেড়ে খাঁটি তওবার নিয়ত করে জিকির করবেন আল্লাহর নামের। ১ নাম্বার আল্লাহ পাকের নামের জিকির হলো ইয়া গফফারু ইয়া আল্লাহ, ইয়া গফফারু ইয়া আল্লাহ, ইয়া গফফারু ইয়া আল্লাহ। ২ নাম্বার আল্লাহ তাআলার যে নাম পড়বেন সে নাম পড়লে আপনার ভাগ্য খুলে যাবে, রিজিকে বরকত হবে, হায়াতে বরকত হবে, সংসারে উন্নতি হবে, টাকা পয়সা ধন দৌলতে বরকত হবে, চাকরিতে প্রমোশন হবে, আল্লাহ তাআলা ভাগ্য খুলে দিবেন। সে আল্লাহ রাব্বুল আলামিনের ২ নাম্বার নামটিও কমপক্ষে ১১ বার ১০০ বার পড়া হচ্ছে উত্তম। ১১ বার অথবা ১০০ বার পড়বেন, ১০০ বার পড়াটা উত্তম। ২ নম্বর আল্লাহ রাব্বুল আলামিনের নামটি হলো ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ। 3 নাম্বার আল্লাহ রাব্বুল আলামিনের যে নাম পড়বেন, আপনার মনে যত চাওয়া আছে, হাজত আছে, যা কিছু প্রয়োজন আল্লাহ পূরণ করবেন। আর যত সমস্যা বিপদ আছে আল্লাহকে বলবেন, সব দূর করে দিবেন। আল্লাহর কাছে এই নামটি পড়ে যা চাইবেন আল্লাহ তাআলা তাই দিবেন। 3 নাম্বার আল্লাহ পাকের নামটি 11 বার অথবা 100 বার পড়বেন। 100 বার পড়াটা হচ্ছে উত্তম। সে আল্লাহ রাব্বুল আলামিনের নামটি হলো 3 নাম্বার নামটি ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইরা, এই নামগুলা পড়ে আল্লাহুম্মা আমিন বলে মুনাজাত দিবেন। মুনাজাতের শুরুতে তিনবার পড়বেন ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীথ, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীথ। তিনবার পরে একবার দুরূদ শরীফ পড়বেন আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। তারপরে আল্লাহর কাছে চোখের পানি ছেড়ে আপনার গুনাহগুলা মাফ চাইবেন। মা বাবা, ভাই বোন, স্ত্রী, ছেলে মেয়ে, আপনজন সবার গুনাহ মাফ চাইবেন। প্রত্যেকের গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দিবেন। তারপরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বিপদ থেকে মুক্তি চাইবেন, ঋণ থেকে মুক্তি চাইবেন, অভাব অনটন থেকে মুক্তি চাইবেন, জাহান্নাম থেকে মুক্তি চাইবেন, আযাব গজব থেকে মুক্তি চাইবেন। প্রত্যেকটা দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নিবেন। তারপর প্রিয় মা বোনেরা আমার, আল্লাহর কাছে সমস্ত বিপদ আপদ থেকে মুক্তি চাওয়ার পর আল্লাহর কাছে আপনি আপনার যা কিছু প্রয়োজন হাজত আছে আল্লাহর কাছে চাইবেন। টাকা পয়সা, ধন দৌলত, রিজিক, খাবার দাবার, নেক হায়াত, নেক সন্তান, নেক পরিবার, পরকালে জান্নাত চাইবেন। প্রত্যেকটা দোয়া আল্লাহ তাআলা কবুল করবেন। তারপর আল্লাহর কাছেই আপনার মা বাবা, আত্মীয় স্বজন যারা কবরবাসী তাদের জন্য ক্ষমা চাইবেন, আল্লাহ তাআলা ক্ষমা করে জান্নাতবাসী করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেককে এই পবিত্র শবে মেরাজের মাসে প্রত্যেক মা বোন, মুসলিম ভাই সবাই যেন আমরা আল্লাহ পাকের এই তিনটি নামের জিকির যেন করতে পারি, আল্লাহ তাআলা তৌফিক দান করুন।